বাইরে এলাকার বাদে বিভিন্ন রকম অনুষ্ঠান অইতো, ওরস অইতো। আঁরা ছোটবেলায় চারগো তরুক খাইবাল্লাই লাইন ধরি বই থাইকতাম। তো আঁরা এক সময় চিন্তা গইজ্জি যে আল্লাহ উগ্গো সওয়াল দিয়ে ইয়ান গইজ্জি, আজি আঁরা 19 বছর গিয়া গইজ্জি।
হাটহাজারী উপজেলার গুমানমর্দন দরুমের মুখ ওরস পরিচালনা কমিটি, এলাকাবাসী ও প্রবাসীদের যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির ১৯তম বার্ষিক উরুস মুবারক দুদিন ব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
ওরস গরিবাল্লাই আঁরার এলাকার সর্বত্র জনগণ, মেহনতি দুঃখী মানুষ, প্রত্যেক মানুষে যে মেহনতখান দের, এই মেহনতখান আঁরা আজীবন কামনা গরি।
১৬ই জানুয়ারি শুক্রবার ও ১৭ই জানুয়ারি শনিবার পবিত্র খতমে কোরআন, ওয়াজ মাহফিল ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে ১৯তম এই পবিত্র বার্ষিক ওরস মোবারক গুমানমর্দন ধুরুমের মুখ নতুন জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
প্রবাসীরা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের সহায়তা করেন, সবাইকে আমাদের ওরস কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
১৬ই জানুয়ারি বাদে মাগরিব মাওলানা মোহাম্মদ মনসুরের সঞ্চালনায় বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা হোসাইন নুরীর সভাপতিত্বে মাহফিলে প্রধান ওয়াইজিন ছিলেন কাজীপাড়া বাইতুল খলিল জামে মসজিদের খতিব সৈয়দ মাওলানা মোহাম্মদ ফুরকান উদ্দিন নুরী। মাহফিলে বিশেষ ওয়াইজিন ছিলেন ধুরুমের মুখ নতুন জামে মসজিদের খতিব মাওলানা মাহদি হাসান আল কাদেরী, আকবর শাহ জামে মসজিদের সাবেক খতিব হাফেজ মাওলানা আজিজুল হক, ধুরুমের মুখ নতুন জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির সহ দেশ বরেণ্য বহু উলামায়ে কেরাম।
يوما أو بعد يوم.
পরে কিয়াম মিলাদ, দোয়া ও তাবারক বিতরণের মধ্য দিয়ে প্রথম দিবসের আনুষ্ঠানিকতা শেষ হয়। পরে ১৭ই জানুয়ারি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত সাধারণ মানুষের মাঝে তাবারক বিতরণের মধ্য দিয়ে ১৯তম এই পবিত্র ওরস মোবারকের পরিসমাপ্তি হয়।
এবং একেবারে চমৎকার একটা আয়োজন বলা যায়।
আঁরা এই ওরস গরিবার পিছনে অইল যে এক সময় আঁরার বাইরে এলাকার বাদে বিভিন্ন রকম অনুষ্ঠান অইতো, ওরস অইতো। আঁরা ছোটবেলায় চারগো তরুক খাইবাল্লাই লাইন ধরি বই থাইকতাম। তো আঁরা এক সময় চিন্তা গইজ্জি যে আল্লাহ উগ্গো সওয়াল দিয়ে ইয়ান গইজ্জি, আজি আঁরা 19 বছর গিয়া গইজ্জি। এর ভিতরে আঁরার কমিটির বা পরিচালনার এলাকা ভাই প্রত্যেকর বহুত ভুল ত্রুটি অই থাকে। ইয়ান আঁরা
আসসালামু আলাইকুম। প্রথমে আমি এই ওরসের সাথে যারা সংশ্লিষ্ট এলাকার এলাকাবাসী, প্রবাসী যারা আমাদেরকে সবাই সহযোগিতা করেছেন, এলাকার বাইরে বিশেষ করে আমাদের গুমানমর্দনের অন্যান্য ওয়ার্ডের যারা প্রবাসীরা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের সহযোগিতা করেন, সবাইকে আমাদের ওরস কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সফলতা এবং ব্যর্থ
প্রতি বছরের ন্যায় এবছরও ১৯তম বারের মতো পবিত্র খাজা গরিবে নেওয়াজ এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুস মুবারক অনুষ্ঠিত হচ্ছে। এটি আসলে একটি উরুস মুবারক বা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো প্রকৃতপক্ষে এলাকার জন্য একটি মেলবন্ধন। এলাকার সকল মাই মুরব্বী এবং সকল ছেলে মেয়ে সবাই মিলে একত্রিত হয়ে একটি এবং এলাকার যারা মাই মুরব্বী মৃত হয়েছেন তাদের জন্য সওয়াব পৌঁছানো এবং সকলে একটি মেলবন্ধন হয়ে সকলে একটি মিলন মেলার মতো একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে সকলে ঐক্যবদ্ধ হয়ে সবাই বাইরের এবং এলাকার মানুষজনকে সবাই আপ্যায়িত করে এবং সবাই আপ্যায়ন গ্রহণ করে।